নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে, বাঁধাকপি তরকারি কাতল মাছের মাথা দিয়ে, হ্যাভি টেস্ট। এখানে আমি একটি গোটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটি কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি ভাপ ছাড়াই রান্না করব, তাও ভালোভাবে মজে যাবে। একটি কড়াইতে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। বাঁধাকপির জন্য ছোট ছোট আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলি ভেজে নেব। মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব, তাহলে ভালো ভাজা হবে আলুটি। এখানে একটি কাতল মাছের মাথা নিয়েছি, ভালো করে ধুয়ে নিব, ধুয়ে ভেজে নিব, হলুদ লবণ দিয়ে ভেজে নেব, মুচমুচে করে ভেজে নিব, তাহলে বাঁধাকপির ঘন্টটা টেস্টি আসবে। বন্ধুরা, কাতল মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট হ্যাভি টেস্ট হয় কিন্তু, একদিন বাড়িতে করে দেখবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি আপনারা কেউ নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও কমেন্ট করে দেবেন। মাছের মাথাটি ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমি বাঁধাকপিটি দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বাঁধাকপির সাথে লবণটা মিশিয়ে দেব। আমি তো ভাপ দিইনি, এইভাবে তাহলে বাঁধাকপিটি মজে যাবে। এখানে আমি জিরা বাটা দিয়ে দিব। জিরা বাটা দিয়ে ভালো করে মশলাটা বাঁধাকপির সাথে মিশিয়ে দেব। সামান্য হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে আর আরেকটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিব। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আমি যে আলুগুলি ভেজে রেখেছিলাম সেই আলুগুলিও দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, আমি কিন্তু বাঁধাকপির সাথে কয়েকটা লঙ্কাও চিড়ে দিয়েছিলাম। এখানে আমি মাছের মাথা ভাজাটি দিয়ে দিব। দিয়ে বাঁধাকপির সাথে ভালো করে ভেঙে ভেঙে মিশিয়ে দেব, তাহলে মাছের একটি গন্ধ আসবে, বাঁধাকপির টেস্টটা চলে আসবে। বন্ধুরা, আমি কিন্তু নর্মালভাবেই বাঁধাকপির ঘন্ট করছি, কিন্তু এত যে টেস্টি হবে কাতল মাছের মাথা দিয়ে ভাবাই যায় না। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক রকম ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে দেব। এলাচের গন্ধটা একটু ভালোই লাগে। বাঁধাকপিতে মিশিয়ে দেব আর একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে বাঁধাকপিটা আমার প্রায় হয়েই আসছে।
বন্ধুরা দেখেছেন, আমি কিন্তু ভাপ ছাড়াই বাঁধাকপিটা করে নিলাম, একটুকু ভাপ দিইনি, তাও মজে গেছে। আমার বাঁধাকপিটি হয়ে গেল। এখানে আমি অল্প ঘি দিয়ে দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার ঘিয়ের গন্ধটা ভালো লাগে, তাই আমি একটু ঘি দিয়ে দিয়েছি। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।
Audio Jungle.